চারটে সন্তানের জন্ম দিলে মিলবে এক লক্ষ টাকা। চতুর্থ নম্বর সন্তানের জন্ম দিয়েই নিয়ে যান নগদ এক লাখ টাকা। ধর্ম বিরোধীদের রুখতে বিতর্কিত পরামর্শ ব্রাহ্মণ মণ্ডলের সভাপতির। আসামের উল্টো চিত্র বিজেপি শাসিত মধ্যপ্রদেশে সরকারি বোর্ড প্রধানের ঘোষণা ঘিরে তুমুল বিতর্ক। বোর্ড প্রধানের পদে না থাকলেও চার সন্তানের জন্ম দেওয়া দম্পতিকে লাখ টাকা অনুদান দিয়েই যাবেন বললেন বিষ্ণু রাজোরিয়া। একশো কোটির বেশি হিন্দু থাকা দেশে হিন্দু জনসংখ্যা কমে গেলে দেশদ্রোহীরা নাকি শাসন করবে, এমন সংশয় থেকেই সরকারি বোর্ড প্রধানের চার সন্তানের নিদান। মধ্যপ্রদেশের ইন্দোরের একটি জনসমাবেশে ভাষণ দেওয়ার সময় এমনই মন্তব্য করেছেন মধ্যপ্রদেশের পরশুরাম কল্যাণ বোর্ডের সভাপতি পণ্ডিত বিষ্ণু রাজোরিয়া। তার কথায়, আমরা নিজেদের পরিবারের দিকে তাকাতে ভুলে গিয়েছি, কমছে জনসংখ্যার হার। চারটে সন্তানের জন্ম দিতে পারলে মিলবে এক লক্ষ টাকা। সদ্য বিবাহিত দম্পতিদের জন্য এমন ঘোষণা করেছেন তিনি। সারা দেশে সরকার যখন জনসংখ্যা নিয়ন্ত্রণে গুচ্ছ পদক্ষেপ গ্রহণ করেছে, ঠিক সেই সময় বিজেপি নেতার এমন মন্তব্য ঘিরে খোদ মধ্যপ্রদেশে বিতর্কের সৃষ্টি হয়েছে। সরকারি বোর্ড সভাপতির ভাষ্যমতে, দেশের যুবক যুবতীরা পারে হিন্দু জনসংখ্যা কমে যাওয়া সমস্যাকে মেটাতে। এখনকার দম্পতিরা নাকি একটা সন্তানেই থেমে যায়, যেটা একদমই ভালো অভ্যেস নয়। সবার উচিত অন্তত চারটে করে সন্তান জন্ম দেওয়া। এখানেই থামেননি তিনি, তার এই বক্তব্যের সঙ্গে জুড়ে দিয়েছেন হিন্দুত্ব আঙ্গিক। তার কথায়, আমাকে অনেকেই বলে থাকেন এখনকার দিনে খরচ এতই বেড়ে গিয়েছে যে একটার বেশি সন্তান নেওয়া বেশ কঠিন। কিন্তু আমি তাদের বলি, জীবনযাপনে খরচ বেড়ে গেলেও আমাদের একাধিক সন্তান নিতে হবে, নয়তো গোটা দেশটাই ধর্ম বিরোধীরা দখল করে নেবে। উল্লেখ্য, ব্রাহ্মণ সংগঠনের সভাপতির এই মন্তব্যের পর থেকেই চড়েছে রাজনৈতিক পারদ। জানা গিয়েছে, মধ্যপ্রদেশের এক সরকারি মণ্ডলীয় সদস্য তিনি। রাজৌরির বিরুদ্ধে তোপ দেখে কংগ্রেস নেতা মুকেশ নায়ক বলেছেন, উনি যথেষ্ট শিক্ষিত, কিন্তু এটা জানেন না যে একাধিক সন্তান নিয়ে দেশের জন্মহারে বৃদ্ধি আনা গেলেও অতিরিক্ত জনসংখ্যার চাপে বহু মানুষই বেঁচে থাকার মূল উপাদানগুলি থেকে বঞ্চিত হয়ে যাবেন। আরো বাড়বে মূল্যবৃদ্ধি এবং কমবে মানুষের জীবনযাপনের গুণগত মান। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।